ও মাসিমা, আমার বউকে দেখছো গো? মেলায় আসছিলাম, হারিয়ে গেছে, দেখছো?
কাই তোমার বউ আমি কাই দিয়ে দেখবো, কাই তোমার বউ আমি কাই দিয়ে দেখবো।
তাই ময়না রাসমেলায় মোটামুটি আসছিলাম গো বৌমাকে নিয়ে। দাও না গো, কোথায় আছে?
বৌদিকে ওপাশে দেখলাম মনে হয়।
কোন পাশে বলো তো?
ষোলো বছর প্রেম করেছি, চল্লিশ বছর বিয়ে করেছি, আমার অর্ধাঙ্গিনীকে আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তুমি যদি নিতে শেয়ার করতে চাও নিতে পারো, আমার কোনো আপত্তি।
আপনি কি আমার বউ হবেন? তিনটে বলছে হবেন তাই?
বাবা ওই যে মেরে দিবে, ওই যে মেরে দিবে।
হবেন তাই? হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি আবারও ময়না রাসমেলাতে, আর আজকে একটা সম্পূর্ণ অন্য ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাকে বরের সাজে। তো এরকম ভিডিও আমি সাধারণত বানাই না, ব্লগ ভিডিও তোমাদেরকে দেই। তো আজকে আমরা ময়না রাসমেলাতে একটা প্র্যাঙ্ক করতে চলেছি, যেটা হচ্ছে বউ হারিয়ে গেছে বলে আমরা ময়না রাসমেলাতে খোঁজ করব। যে বউকে নিয়ে এখানে এসেছিলাম, বউ হারিয়ে গেছে, বিভিন্ন মানুষের রিয়াকশন তোমাদেরকে দেখাবো মেলাতে কে কি বলে। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আমার বউকে দেখছো গো? মেলায় আসছিলাম, হারিয়ে গেছে, দেখছো? দেখোনি? একসময় আসছিলাম গো, ময়না রাসমেলা দেখতে আসছিলাম, হ্যাঁ দেখতে পাওনি? ও মাসিমা, বলে বৌমাকে নিয়ে না নাগরদোলায় উঠবো বলে আসছিলাম, দেখছো? দেখোনি? হারিয়ে গেছে গো, দেখোনি? কোথায় বাড়ি, কোথায় তোমাদের?
আমাদের বাড়ি ভিয়াখালি।
ভিয়াখালি। আচ্ছা, এই ময়না রাসমেলায় মোটামুটি আসছিলাম গো বৌমাকে নিয়ে, তুমি দেখোনি গো? একটু খুঁজে দাও না গো কোথায় আছে।
আজকাল ফোনের যুগ হয়ে আছে, আর খুঁজতে হবে নি, ফোনে ফোনে ঠিকই হয়ে না ফোন আছে আজকাল, এখানে কোনো লোক নাই যে।
কিন্তু তার কাছে ফোন নেই কেউ, ফোন নেই বলে আমি তো জিজ্ঞাসা করছি একে ওকে। দেখোনি তুমি তাহলে? বৌদি দেখছো তুমি? ভাই তোমাকে পুরা তো একদম সিংহ সিংহ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সিংহ পড়ছি বলে নাকি?
হ্যাঁ
সিংহ পড়ছি বলে নাকি?
হ্যাঁ, বলছি আমার বউকে নিয়ে আসছি, কেউ খুঁজে পাচ্ছে না, খুঁজে দিচ্ছে না গো, খুব কষ্ট, কান্না পাচ্ছে প্রচন্ড।
আহ, হ্যাঁ, আমার দোকানে বুঝে আছে।
তোমাদের ওখানে বসে আছে কোথায়?
হ্যাঁ, ওই তো সামনে, চলো আসো, এই তো সামনে দোকান।
চলো একটু খুঁজে দিবে তাহলে। কোন দিকটায়? চলো তাহলে, কোথায় কোন দিকটা আছে চলো। বলছি তোমাদের বৌদিকে দেখছো?
বৌদিকে মনে হয় ওখানে দেখছি, বাট বৌদিকে ওপাশে দেখলাম মনে হয়, ওই পাশে দোকানে।
হ্যাঁ, কোন পাশে বলো তো? আরে বিকাল থেকে আসছি, এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না, খুঁজে খুঁজে একটু খুঁজে দাও না,
বৌদি বৌদিকে দেখলাম তো ওপাশে, বাট
একটু খুঁজে দিবে?
খুঁজে দেবো, বাট আমাদেরকে বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি করে
একটু খুঁজে দাও, তোমাদের পৌঁছে দেবো, নাহলে বাড়ি বাড়ি গেলে নাহলে কিন্তু প্রচন্ড মারবে মা, না হলে মারবে বৌমাকে, না যদি বাড়ি নিয়ে যায়।
কিসে করে পৌঁছাবে বলো?
বৌমাকে নিয়ে আসছিলাম।
ও তাহলে বৌমাকে খোঁজো।
ও দাদু এখনো পর্যন্ত খুঁজে পেলাম না তো, এ পাশে খুঁজে পেলাম না, কোথায়?
আমি দেবো। ওই জন্য এই
এই তো তিনটে আছে, আপনার কাকে পছন্দ বলুন?
আচ্ছা, আপনি কি আমার বউ হবেন? তিনটে বলছে, হবেন হবেন তাই?
বাবা ওই যে মেরে দিবে, বাবা ওই যে মেরে দিবে।
বলছি বউকে তো খুঁজে পেলাম না, আমি তাহলে এই তিনজন আছে বলছি একজনকে নিয়ে নিচ্ছি তাহলে।
শোন বাবা, আমি ষোলো বছর প্রেম করেছি, তারপর চল্লিশ বছর বিয়ে করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ষোলো বছর প্রেমের পর আমার অর্ধাঙ্গিনীকে আমি পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তা তুমি যদি নিতে শেয়ার করতে চাও নিতে পারো, আমার কোনো আপত্তি।
আচ্ছা, বা রোমান্টিক জুটি তো তাহলে তোমাদের।
ওরে বাপ।
আচ্ছা মাসিমা, আমার বউকে দেখেছেন এখানে?
কাই তোমার বউ আমি কাই দিয়ে দেখবো?
আরে এই একসঙ্গে আসছিলাম এখানে রাসমেলা দেখতে, খুঁজে পাওনি তুমি তো?
তোমার বউ কাই খুঁজো তুমি?
বন্ধুরা ফাইনালি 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 পেয়ে গেছি আমাদের বউকে, দেখতে পাচ্ছ। ও বউ, ভালো আছো তো?
হুম, ভালো আছি। ও তখন কোথায়?
এত সময় কোথায় ছিলে গো তুমি?
আমি তোমাকে খুঁজছি,
আরে আমি তোমাকে খুঁজে আছি তখন থেকে, একে তাকে জিজ্ঞাসা করছি কোথায় ছিলে তুমি?
আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, আগে তাকে জিজ্ঞাসা করছি আমি।
তাই তো কোথায় ছিলে, কোথায় তুমি এত সময়?
হ্যাঁ, তোমাকে খুঁজছিলাম, এই মেলার ভিড়ে পাচ্ছিলাম না।
তাই তো এরকম আরকম আর আর কোনোদিন করবে না এরকম?
হ্যাঁ, না না, আর করবো না, না করবো না।
আর কোনোদিন করবে না তো? আচ্ছা ওইদিকে একটা হাই করে দাও সকলকে, সকালে ভিডিওটা দেখছে কেমন লাগছে জিজ্ঞেস করো।
হাই হাই বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো?
বন্ধুরা আমরা কিন্তু এই প্র্যাঙ্ক ভিডিও ফার্স্ট টাইম তো ময়না রাসমেলাতে করলাম। আগে তোমরা ব্লগ ভিডিও অনেক দেখেছো, তো জানি না কতটা ভালো হয়েছে, তবুও ট্রাই করার চেষ্টা করলাম, ভালো হয়তো হয়নি। তো কেমন হয়েছে তোমরা জানাবে ক্যামেরার ও প্রান্ত থেকে। আজকের ভিডিওটা আমরা বড় করব না, আজকের ভিডিওটা মোটামুটি অনেকে হেল্প করেছে, তার যে আমাদের ব্যাকগ্রাউন্ডে বেশ কিছুজন আছে যারা এরা সঙ্গে ছিল। এদিকে সুপ্রিয় ভাই রয়েছে নন্দকুমার থেকে এসে, একটু হাই করো।
Hi hi.
আর এদিকে অভিজিৎ রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে তোমার নামটা কি তাহলে?
শুভদীপ।
শুভদীপ। শুভদীপ ভাই রয়েছে, একটু হাই করে দাও সকলকে। তোমার নামটা কি?
শুভদীপ।
হ্যাঁ শুভদীপ, দুইজন শুভদীপ।
শুভদীপ।
আচ্ছা শুভদীপ ভাই রয়েছে, এদিকে একটু হাই করে দাও সবাইকে। তো মোটামুটি চার পাঁচজন মিলে ঘুরতে আসছিলাম আমরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, চলো টাটা।